বিশ্বাস এমনই এক বস্তু যা ছাড়া না ভালোবাসা যায়, না প্রার্থনা করা যায়। আপনার বন্ধু বা পরিচিত জন বা অপরিচিত কিছু পুরুষকে দেখবেন যাদের প্রতি দারুণভাবে আকৃষ্ট হন নারীরা। সুঠাম দেহ বা সিক্স প্যাক এ ক্ষেত্রে কোনো কাজই করে না। আসলে এসব পুরুষদের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যার প্রতি নারীরা দুর্বল থাকেন। এ ধরনের পুরুষ নারীদের চোখে আদর্শ ব্যক্তিত্বের নমুনা। জেনে নিন এ ধরনের পুরুষদের কথা যাদের প্রতি নারীরা পাগল থাকেন। ১. ভবঘুরে। এদের সমাজের চোখে অপদার্থ হিসেবেই দেখা হয়। কিন্তু যে পুরুষ বাতাস যেদিকে নিয়ে যায় সেদিকে চলে যান, সমাজের রক্ষণশীল বিষয়ে যে পুরুষ কোনো বাধা অনুভব করেন না, যে পুরুষ প্রেমিকার হাত ধরে অজানা ভবিষ্যতের দিকে হাঁটা ধরেন, তার সঙ্গিনী হতে সদা প্রস্তুত থাকেন নারীরা। এই স্বাধীনচেতা পুরুষরা সবসময়ই নারীদের স্বপ্নের রাজকুমার। ২. আত্মবিশ্বাসী। সাধারণত নারীরা সমাজে এক ধরনের নিরাপত্তাহীনতায় ভোগেন। একজন আত্মবিশ্বাসী পুরুষের কাছে নারী নিজেকেই নিরাপদ মনে করেন, আর এমন আত্মবিশ্বাসী পুরুষ নারীদের কাছেই দারুণ আকর্ষণীয়। ৩. এক নারীতে সন্তুষ্ট। কোনো মেয়ে তার সঙ্গীকে অন্য কারো সাথে ভাগ করে নিতে চায় না। এ কারণে এক নারীতে সন্তুষ্ট থাকে এমন ছেলেদের পছন্দ করে মেয়েরা। অনেক মেয়ে বন্ধু রয়েছে বা মেয়েদের মাঝে জনপ্রিয় এমন ছেলেদের মেয়েরা একটু এড়িয়ে চলে। আবার পূর্বে দুইয়ের অধিক প্রেম ছিল এমন ছেলেদেরও মেয়েরা কম পছন্দ করে। মোট কথা, যেসব ছেলেরা বিশ্বস্ত থাকে তাদের প্রতি মেয়েরা দুর্বল হয়। ৪. সৌজন্যবোধ সম্পন্ন। বসার আগে সঙ্গিনীর জন্যে চেয়ারটি এগিয়ে দেন বা গাড়ি থেকে বেরিয়ে দরজা মেলে ধরেন। এমন সৌজন্যবোধসম্পন্ন পুরুষদের প্রতি নারীদের দুর্বলতা কাজ করে। যারা ক্লাসিক রোমান্সে বিশ্বাস করেন, প্রেমিকার জন্যে ফুল আনেন। ৫. শাশ্বত প্রেম। ডিনারের সময় চকলেট বা আইসক্রিম আনেন। তারা নারীর কাছে সত্যিকার রোমান্টিক মানুষ। এ ধরনের পুরুষের রোমান্সে আচ্ছন্ন বোধ করেন নারীরা। এক অদম্য টান অনুভূত হয় নারীদের মাঝে।
6. যত্নবান পুরুষ। নারীরা এটা সবসময় নিশ্চিত হতে চান তাকে কেউ ভালোবাসছেন, তার খেয়াল রাখছেন। তার হাত ধরে হাঁটা, সুযোগ পেলে একসঙ্গে সূর্যাস্ত দেখা, হোক তা বারান্দায় 2 মিনিটের জন্য। মাঝে মধ্যেই জড়িয়ে ধরা, রাস্তা পেরোনোর সময় তার খেয়াল রাখার মতো কাজগুলো মোটেই অবহেলা করবেন না। নাম্বার 7, চোখে চোখ রাখা। যেসব পুরুষ মেয়েদের চোখে চোখ রেখে কথা বলেন, মিষ্টি করে হাসেন, তাদেরকে মেয়েরা ভীষণ পছন্দ করে। ভালোবাসার চোখে সরাসরি তার চোখে তাকালে একজন নারী যে অনুভূতি পান তার তুলনা করা দুষ্কর। আপনার ওই চাহনিতেই নিজেকে লাখে একজন মনে হতে পারে তার। 8. ভিনদেশি। এই মানুষটি এসেছেন পৃথিবীর সুন্দর একটি দেশ থেকে। তার চেহারা, চেতনা, চিন্তাধারা, সংস্কৃতি সম্পূর্ণ আলাদা। তার আচরণের সঙ্গে আশেপাশের কোনো পুরুষের আচরণ মিলে না। এমন পুরুষ এক রহস্যময় ব্যক্তিত্ব, যা জানতে ও বুঝতে অস্থিরতা বোধ করেন নারীরা। নাম্বার 9, ফিটফাট পুরুষ। নারীরা দীর্ঘদেহী পুরুষ পছন্দ করেন বটে, তবে উচ্চতাই শেষ কথা নয়। গুরুত্বপূর্ণ হলো আপনি কিভাবে নিজেকে উপস্থাপন করছেন। আসল বিষয় হলো নারী বুঝতে চায় আপনি নিজের যত্ন নিতে বা ফিটফাট থাকতে পারছেন কি না। তারা ভাবেন, যে পুরুষ নিজের দেখভাল করতে পারেন না, তিনি আমার দেখভাল করবেন কি করে? সুতরাং আলুথালু পোশাক, এলোমেলো চুল, নখ না কাটা বা ময়লা থাকা, মজাই গন্ধ, ময়লা শার্ট বা জিন্সের উদাসীনতার দিন শেষ। নারীরা এসব একেবারেই পছন্দ করেন না। নারীর মন পেতে হলে এসব খামখেয়ালিপনা আজই ছাড়ুন। 10. প্রতিষ্ঠিত ছেলে। প্রতিষ্ঠিত ছেলেরা সহজেই দৃষ্টি আকর্ষণ করে মেয়েদের, কারণ মেয়েরা আর্থিক নিরাপত্তাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকেন। তাই প্রতিষ্ঠিত পুরুষরা মেয়েদের পছন্দের তালিকায় থাকেন প্রথম দিকে।